আমরা বাংলাদেশে যে ক্রিকেট ফ্যানরা আছি, এরা ক্রিকেটের সব থেকে বেস্ট ফ্যান বলি আমরা বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের। আসলে আমরা ক্রিকেটের সব থেকে বাজে, সব থেকে ফালতু ফ্যান বেজ। আমরা পারি শুধু ইন্ডিয়ার খেলা দেখা, ইন্ডিয়া চুরি করছে, ইন্ডিয়া চুরি করে খেলা জিতছে, ইন্ডিয়া আইসিসির দালাল, ইন্ডিয়া আইসিসিকে কিনে রাখছে, আইসিসি ইন্ডিয়ার দাস। এই কথাগুলা ছাড়া আজ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা এবং বাংলাদেশ ক্রিকেট টিম কি অর্জন করতে পারছে সেইটা আমার অনেক বড় একটা জানার বিষয়, যে বাংলাদেশ ইন্ডিয়াকে চোর বলা ছাড়া ক্রিকেটে আর কি অর্জন করছে, এই বিষয়টা প্লিজ আমার একটু জানাবেন। যাই হোক, মাথা মোথা পুরা ড্যাম হয়ে আছে ভাই, খুব রক্ত উঠে আছে। একশো ছত্রিশ রান করে আমরা জিততে পারি নাই পাকিস্তানের সাথে, আমরা এগারো রানে ম্যাচ হারছি। আমাদের টপ অর্ডারের ব্যাটসম্যান, পৃথিবীর সেরা ব্যাটসম্যানরা একশো ছত্রিশ রান করতে পারে নাই। যাই হোক, আপনারা অবশ্যই আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ভিডিও দেখেন। মাথা মুথায় কিন্তু রক্ত উঠে আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে কথা বলতেছিলাম। আমার সবার আগে যেই পদক্ষেপটা নেওয়ার কথা বলবো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, আমাদের যে জাকের আলী, সোহান, তৌহিদ হৃদয়, পারভেজ হোসাইন ইমন, এই যে এই কয়েকটা প্লেয়ার আছে, এই প্লেয়ারগুলাকে লাথি মাইরা আগে বাংলাদেশে পাঠান। আমাদের সামনে আফগানিস্তানের সাথে সিরিজ আছে, বাকি যেই প্লেয়াররা আছে লিটন দাস সহ তারা থাকুক আরব আমিরাতে, যেহেতু আমাদের দুই তারিখ থেকেই আফগানিস্তানের সাথে খেলা। বাকি যেই প্লেয়ারদের আমি নাম বললাম, এদের লাথি মাইরা সবার আগে বাংলাদেশে পাঠানো উচিত এবং বাংলাদেশে আসার পর এদের আবার লাথি মাইরা বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত। বাংলাদেশ ক্রিকেট টিমে খেলার বা বিশ্বের ক্রিকেটে থাকার মতো কোনো যোগ্যতা এই প্লেয়ারদের নাই। কোন বিবেচনায় কোন সিলেকশন প্যানেল এদেরকে দলে ঢুকাইছে? আবার জাকের আলীকে বলে রেডি প্রোডাক্ট, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফিনিশার, পাওয়ার হিটার ফিনিশার নাকি জাকের আলী অনিক হবে মাহমুদুল্লাহর পরে। এই ধরনের কথাবার্তা আমি শুনছি, এই ধরনের কথাবার্তা বলছে বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্ট, ক্রিকেটের ফ্যানরা, বিভিন্ন আমাদের দেশের বিশাল বিশাল যে ক্রিকেট অ্যানালিস্ট আছে তারাও বলছে। এখন আমারে বলেন, এই দেশে ক্রিকেটে রাখা কতটুকু যৌক্তিক হবে? কোনো যৌক্তিকতা কি আছে বাংলাদেশ ক্রিকেটে থাকার? ক্রিকেটের সৌন্দর্যটাকে বাংলাদেশ কেমনে নষ্ট করতেছে দেখছেন? বাংলাদেশ যদি আর বেশি দিন ক্রিকেট খেলে, ক্রিকেট তার যে জনপ্রিয়তা এতদিনে অর্জন করছে, Bharat, Pakistan, Australia, South Africa, New Zealand, ইংল্যান্ডের মতো দলগুলারে দিয়া এত ভালো ভালো ক্রিকেট খেলা, যেই জনপ্রিয়তা ক্রিকেট এতদিনে অর্জন করছে, সেই জনপ্রিয়তা ক্রিকেটের হারাইতে খুব বেশি দিন লাগবে না, যদি বাংলাদেশের মতো দল ক্রিকেটে থাকে।
বাংলাদেশের মতো দলের ক্রিকেটে থাকার বিন্দুমাত্র কোনো যোগ্যতা নাই রে ভাই। এই বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করেন। আর আমাদের ক্রিকেট ফ্যান যারা আছেন বাংলাদেশের, ভাই আপনাদের কাছে আমি মাপ চাইতেছি, মাপ চাইতেছি, আপনারা দয়া কইরা বাংলাদেশকে নিয়ে আর কোনো কথা বললেন না। খেলার আগে আমরা ইন্ডিয়াকে হারাই, অস্ট্রেলিয়াকে হারাই, ইংল্যান্ডকে হারাই, পাকিস্তানকে হারাই, পৃথিবীর যত বড় বড় দেশ আছে সব দেশে হারাই। খেলার সময় যায় আমরা আসলে Namibia, Ireland, Hong Kong, U S A এই সব দলের কাছেও হারি। সেইখানে পাকিস্তান তো অনেক বড় দল। আমরা যেখানে নেপালের সাথে হারতে বসি, নেপালের সাথে আমরা একশো নয় রানের টার্গেট দিই নেপালরে টি টোয়েন্টি ক্রিকেটে। হারতে হারতে বাইচে গেছি, নাইলে আমরা নেপালের সাথেও হারতাম। যেই দল এখনো আইসিসির পূর্ণ সদস্যই হইতে পারে নাই, এই দলের সাথে আমরা হারতে নিছিলাম। কিছুদিন আগে মনে হয় পূর্ণ সদস্য হইছে, সরি আমার একটু ভুল হইতে পারে, যাই হোক ভুল ত্রুটি অবশ্যই মাফ করবেন। এই মুহূর্তে মাথার রগ ভাই পুরা খুইলা আছে, বিশ্বাস করেন। এই বাংলাদেশ ক্রিকেট টিমটারে নিয়ে কই যে যাবো ভাই। এই ক্রিকেট দেখতে দেখতে, বাংলাদেশের ক্রিকেট দেখতে দেখতে সবকিছু মুখস্থ হয়ে গেছে। আমি আজকের ম্যাচে প্রত্যেকটা বলে বলে বলছি যে এই বলে ছক্কা মারতে গিয়ে শামীম আউট, নাইলে এই বলে ছক্কা মারতে গিয়ে তাওহিদ হৃদয় আউট। প্রত্যেকটা বলেই এরা আউট হইছে। আমি একটা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, মানে ক্রিকেট ক্রিয়েটর হইয়া, ক্রিকেট রিপোর্টার হইয়া যদি আমি বলে দিতে পারি যে আহ, তাওহিদ হৃদয় এই বলে ছক্কা মারতে গিয়ে আউট হবে এবং ওই বলে তাওহিদ হৃদয় আউটও হয়ে যায়, তাইলে বিপক্ষ দল যেইভাবে এই দলের বিপক্ষে অ্যানালাইজ কইরা মাঠে নামছে, তারা তো আরো ভালো কইরা জানে যে এই বলটা দিলেই ও ছক্কা মারতে গিয়ে যায় আউট হবে। এই দলরে কি করবো ভাই? ক্রিকেটে খুব তাড়াতাড়ি এই দলকে ব্যান করা উচিত ভাই। আইসিসির কাছে আমার রিকোয়েস্ট, এই দলকে তাড়াতাড়ি ক্রিকেট থেকে ব্যান করা হোক। আমার মাথায় খেলতেছে না যে কোন দেশ বা কোন মানুষটা বাংলাদেশকে পূর্ণ সদস্য বানাইছিল, টেস্ট খেলুড়ে দল বানাইছিল, টেস্ট খেলার স্ট্যাটাস দিছিল বাংলাদেশকে। আইসিসির সবচেয়ে বড় ভুল হয়তোবা বাংলাদেশ ক্রিকেট টিমকে টেস্ট খেলার স্ট্যাটাস দেওয়া, পূর্ণ সদস্য করা। এর থেকে বড় ভুল পৃথিবীর ইতিহাসে কোনো সংস্থা মনে হয় কোনোদিন করে নাই, যেই ভুলটা তারা বাংলাদেশকে পূর্ণ সদস্য কইরা করছে। জাকের আলী অনিক এই মানুষে ক্যাপ্টেন বানাইছে যার বাংলাদেশ দলে খেলারই কোনো যোগ্যতা নাই। এই প্লেয়ারের Nepal, Ireland, Namibia, Portugal, Argentina, even Brazil cricket দলেও খেলার মতো কোনো যোগ্যতা নাই। শুধু জাকের আলী না, আরো অনেক প্লেয়ার আমাদের আছে, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, আরো অনেক প্লেয়ার, সবার নাম আমি ভুইলা গেছি এই মুহূর্তে, মাথার রগ যেভাবে ফুইলা আছে।
আরগুলা প্লেয়ারের নামই ভুইলা গেছি। ওদেরকে নিয়ে কথা যে বলবো, ওদের নাম মনে রাখার প্রয়োজন বোধ করতেছি না আমি এই মুহূর্তে। এমন পর্যায়ে তারা ক্রিকেটটারে নিয়ে যাইতেছে। খুব তাড়াতাড়ি বাংলাদেশ ক্রিকেট ডুবাইতে যাইতেছে। মানে পুরা যে ক্রিকেট বিশ্ব এইটা ডুইবা যাবে শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট টিম যদি ক্রিকেটে থাকে। খুব বেশি দিন নাই, একদম দুইবার শেষ হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট টিম যদি আইসিসির সাথে যুক্ত থাকে। খুব তাড়াতাড়ি আইসিসির উচিত বাংলাদেশ ক্রিকেট টিমকে ক্রিকেট থেকে নিষিদ্ধ করা, ক্রিকেট থেকে ব্যান করা। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত, এই যে কিছুদিন আগে ফারুক আহমেদ আমাদের প্রেসিডেন্ট আমাদের ক্রিকেট বোর্ডে প্রায় চোদ্দশো কোটি টাকা রেখে গেল। এই টাকাটা বাংলাদেশের শিক্ষা খাত, বাংলাদেশের পরিবহন খাত, বাংলাদেশের যেই বিমান খাত আছে, মানে আকাশপথের যেই রোড ট্রান্সপোর্ট আছে সেইখানে, তারপর বাংলাদেশের স্বাস্থ্য খাত, এইগুলা খাতে দয়া করে ইনভেস্ট করেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো টাকা রাখার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশের বাকি যেই সাইটগুলো আছে সেই সাইটগুলো উন্নয়ন করেন প্লিজ ভাই। ক্রিকেট দিয়ে আমরা কিছু করতে পারবো না, আমরা ক্রিকেট দিয়েও পারবো না, ফুটবল দিয়েই পারবো না। আমাদের সমস্যা আসলে ক্রিকেট ফুটবলে বা খেলাধুলায় না, আমাদের সমস্যা বাঙালিতে। বাঙালি কোনো কিছুই পারবে না ভাই, কোনো কিছুই পারবে না। বাঙালির আসলে ইচ্ছাই নাই বড় হওয়ার, বা বাঙালির ইচ্ছাই নাই কোনো কিছু শেখার। আপনি পৃথিবীর অন্য দেশের ব্যাটসম্যান বোলারদের দেখেন, তারা প্রতিদিন নতুন কিছু শিখতেছে, প্রতিদিন নতুন নতুন স্কিল শেখা ট্রাই করতেছে, প্রতিদিন তারা স্বপ্ন দেখতেছে তারা ভারতকে হারাবে, অস্ট্রেলিয়াকে হারাবে, সাউথ আফ্রিকাকে হারাবে। সেই অনুযায়ী তারা প্র্যাকটিস করতেছে, সেই অনুযায়ী তারা নিজেদেরকে তৈরি করতেছে। আপনি নর্মাল আফগানিস্তান ক্রিকেট টিমকে দেখেন, গত অল্প কয়েক বছরের মধ্যে আফগানিস্তান ক্রিকেট টিম ক্রিকেটে কোন পর্যায়ে চলে আসছে নিজেদের ইচ্ছায়। তাদের ক্রিকেট বোর্ড কিন্তু একদম গরিব ক্রিকেট বোর্ড, যুদ্ধবিধ্বস্ত একটা দেশ থেকে তারা ক্রিকেটটাকে এই পর্যন্ত নিয়ে আসছে, নিজেদের দেশকে ক্রিকেটকে ক্রিকেটে এই পরিমাণে এস্টাবলিশ করছে। এই দলটা পারতেছে। আর বাংলাদেশের ক্রিকেট বোর্ডের তহবিলে এই মুহূর্তে চোদ্দশো কোটি টাকা আছে, বুঝতেছেন? পৃথিবীর পঞ্চম রিচ ক্রিকেট বোর্ড, পঞ্চম ধনী ক্রিকেট বোর্ড বাংলাদেশ। এরা আসলে কি করতেছে একটাবার চিন্তা করেন। যাই হোক, আমার মাথায় আর কাজ করতেছে না, বাংলাদেশকে নিয়ে আমি আর কথা বলতে পারবো না। আজকেই হয়তোবা শেষ এশিয়া কাপে বাংলাদেশকে নিয়ে কথা বলার, এশিয়া কাপে বাংলাদেশকে নিয়ে ভিডিও বানানোর। আমি এখন পরের দিকে ফোকাস করব। ভারত পাকিস্তান ফাইনাল খেলতেছে, ভালো ম্যাচ হবে, ওই ম্যাচটা এনজয় করার চেষ্টা করবো। আপনারাও সেটাই চিন্তা করেন। বাংলাদেশ ক্রিকেট টিমকে ভুইলা যান, বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে ভাবার বা চিন্তা করার কোনো সুযোগই রাখেন না। পারলে সবকিছু থেকে, আপনার মাথা থেকে, আপনার ফেসবুক, ইউটিউব সবখান থেকে বাংলাদেশ ক্রিকেট টিমকে ডিলিট করে দেন প্লিজ ভাই, প্লিজ। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সবাই, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তবে বাংলাদেশটা নিয়ে আর ভিডিও বানাইতে আমি চাই না, আমি অন্য দেশগুলোরে নিয়ে ভিডিও বানাবো, যে ভালো খেলবে তারে নিয়ে বানাবো। যাই হোক, আল্লাহ হাফেজ।